Hello everyone, welcome back again. আমি এসেছি ক্যাটরিক, ওইখানে এসেছি আসলে একটা দরকারি। সো আসার পর যেটা মনে হইলো যে এই টাউনটাতে বাঙালি বা ইন্ডিয়ান খুবই কম, এখানে সবাই এই দেশেরই দেখা যাচ্ছে, কারণ ওরা অনেক বেশি পছন্দ করে লাইক একটু দূরে দূরে থাকতে। তো ক্যাটারিং টাউনটা হচ্ছে খুবই ছোট একটা শহর। এখানে দেখা যায় বিউটি পার্লার টাইপের বা বিউটি কেয়ার প্রচুর শপ এখানে আছে। নর্থাম্পটন থেকে 1 ঘন্টার জার্নি, বাস জার্নি। আমরা এসেছি এখানে, আমি আমার ওয়াইফ। সো কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য আসলে মূলত আজকের ভিডিওটি। তো প্রথমত হচ্ছে আমরা নতুন স্টুডেন্টরা যখন UK তে আসি, আসার পর যেমন কিছু প্রবলেম ফেস করি। প্রথমত হচ্ছে আমরা ব্যাংকিং ইস্যুটা, কারণ এখানে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে কার্ড দিয়ে পেমেন্ট করতে হয়, ক্যাশের সাথে কার্ডটা বেশি চলে। সো প্রথমে নতুন যারা স্টুডেন্ট আসবেন তাদের জন্য সাজেশন থাকবে মনজো বা রেভলট, দুইটা অপশন খুব ইজিয়ার, আপনার ফোনের মাধ্যমে সহজেই করে নিতে পারবেন অ্যাকাউন্টটি এবং দ্রুত সময় কার্ড পেয়ে যাবেন। তারপর এটা প্রাথমিকভাবে আপনি এই কার্ডটা ইউজ করলেন বা পরেও ইউজ করা যায়, নো ওয়ারিজ। পরে আপনি যে কোনো একটা ব্যাংকে বা ব্রাকলি, লয়ার্স, আরও অনেক সময় HSBC আছে, অনেকগুলো ব্যাংক আছে, আপনি যেটা মন চায় খুশি মতো পরে করে নিলেন। তা ব্রাকলিটা ইজি, আমি ব্রাকলি ইউজ করছি। আসলে ইজি বলতে সবগুলোই ইজি, অ্যাপ দিয়ে করা যায় সহজেই, তো কোনো ব্রাঞ্চে যাওয়ার প্রয়োজন হয় না। আগের যারা লন্ডনে ছিল ওরা আগে বলবে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে অ্যাকাউন্ট করতে হয়। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করা যায়, বাট এখন আরো ইজি হয়ে গেছে, আপনি ঘরে বসে ফোন থেকেই করে নিতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার কার্ড, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স যেটা, এটা অনলাইনে করে নেবেন ইজিলি। তো দুইটা জিনিস আপনার হয়ে গেলে আপনার পাসপোর্টের সাথে লাগবে না, আপনার যা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটার সাথে রাখতে হবে, আপনি সমস্ত কাজ করে নিতে পারবেন ইজিলি। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যেটা আমি বেসিক্যালি ফেস করি, আমি বলতে সবাই সেম ফেস করে, আসলে সবাই সেটা বলে না, ভাষাগত টার্মস, যেটা হচ্ছে আমরা আইএলটিএস যেটা পড়ে আসি সেটা হচ্ছে আমাদের যে ইংলিশটা নর্মাল ইংলিশ ওইটা বলা যায়, কিন্তু এখানে ব্রিটিশ অ্যাকসেন্টটা টোটালি ভিন্ন। আইএলটিএসে কিন্তু আমাদের ব্রিটিশ অ্যাকসেন্ট শেখানো না, আমাদেরকে মাত্র আইএলটিএসটা পাস করে দেওয়া হওয়ার জন্য 7 6 8 9, ম্যাক্সিমাম 9, 7 6 কোনো মধ্যে আইএলটিএসটা পাস করে যাও, এই ইংলিশে চলে যায়। কিন্তু এখানে এই ভাষাটা টোটালি ডিফারেন্ট, আপনাকে ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলতে এবং বলাটা ওরা বুঝে দেয়। আপনি যদি যা অ্যাকসেন্টে বলে ওইটা বুঝতে পারেন, কিন্তু ওরা যেটা বলে ওইটা ব্রিটিশ অ্যাকসেন্টে বলে, আপনাকে বুঝতে হলে খুবই ফাস্টার ইংলিশ ওরা বলে। মানে আপনার ব্রিটিশ অ্যাকসেন্টের ভিডিওগুলো বেশি করে দেখতে হবে, ব্রডকাস্ট, ইউটিউবে স্কাই নিউজ বা স্কাই নিউজও নর্মালি বলে অনেকটাই, কিন্তু ইংলিশ যে ব্লগারগুলো আছে যারা ব্রিটিশ ব্লগিং করে, যারা UK তে আসতে যাচ্ছেন, তারা বেসিক্যালি ওইগুলাকে খুবই হাইলি গুরুত্ব দিয়ে ওইগুলো শুনবেন, তাদের ভাষাটা বোঝার ট্রাই করবেন, তাহলে কিন্তু এখানে এসে সাফার করবেন। আর থার্ড যে জিনিস, প্রথমে এসে আপনাকে জয়েন করতে হবে ক্যাশ ইন হ্যান্ড একটা জবে। তো ক্যাশ ইন হ্যান্ড জবে যেটা করতে হয় বেসিক্যালি আমি যেটা করেছি, হ্যাঁ একটা ক্যাশ ইন হ্যান্ড জব ফার্স্টেই করতে হবে, কারণ আপনি প্রথমেই এনআই জব পাবেন না। স্টুডেন্টের তো 20 ঘন্টা একটা লিমিটেশন থাকে, তো ওইখানে তো আর ক্যাশ হ্যান্ড গেলেন মানে একটা মুরুগ গেলেন, মুরুগকে ইচ্ছা মতো ওরা জবাই করে, বাঙালি বা ইন্ডিয়ান যে কোনো রেস্টুরেন্টে ঢুকলেন বা আদার্স কিছুতে ঢুকলেন, এই রেস্টুরেন্টে বেসিক্যালি ঢুকা হয়, তো মুরগের মতো জবাই করবে, তখন আপনি চাইলেও কিছু বলতে পারবেন না। আর ok, আমার ভিডিওটা বেশি লম্বা করবো না। তো লাস্টলি যেটা বলবো, আপনার ইন্ডিয়ান বা বিভিন্ন এতে ট্রাই করবেন, কখনো স্টপ হয়ে যায় না, ট্রাই করতে পেরে আমিও প্রচুর ট্রাই করছি, ইন্ডিয়ানদের রেস্টুরেন্টে ডেফিনেটলি কাজ করছে, বাঙালি একটা রেস্টুরেন্টে, কিন্তু ট্রাই করছি, পরে আমি একটা ইংলিশ জব পেয়েছি। তো আজকে এই পর্যন্তই, আর অন্যদিন অন্য একটা ইনফরমেশন নিয়ে আমি থাকবো।
같아서 오늘도 널 바라보며.